আগামীকাল ছাত্রছাত্রীরা ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের Nutrition বা পুষ্টিবিজ্ঞানের পরীক্ষা রয়েছে। আর Nutrition বা পুষ্টিবিজ্ঞানের পরীক্ষা তোমাদের পঁয়ত্রিশ নম্বরের হবে। পঁয়ত্রিশ নম্বরের বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র বেরিয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানটাই আজ তোমাদের করে দেবো, একদম পয়েন্ট টু পয়েন্ট, অর্থাৎ প্রশ্ন টু প্রশ্ন তোমাদের বলে দেবো, বুঝিয়েও দেবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আগামীকালই যেহেতু পরীক্ষা, এইটাই বেস্ট সময় তোমাদের রিভিশনের। ভালো করে এই ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখতে হবে, যাতে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন একবারের ভিডিও দেখাতেই মুখস্থ হয়ে যায়। এবং তোমাদের যারা আর্টসের স্টুডেন্টরা আছো, তোমাদের অন্যান্য যে পরীক্ষাগুলো বাকি রয়েছে, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে সংস্কৃত, দর্শন, এই বিষয়গুলোর যদি মনে করো যে নোটসের প্রয়োজন বা ভিডিওর প্রয়োজন, এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক এইরকম ফ্রি পিডিএফের ভিডিও, পাশাপাশি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ভিডিও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
ক্লাস ইলেভেনের Nutrition বা পুষ্টিবিজ্ঞানের বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে পঁয়ত্রিশ নম্বরের, সেটার সমাধান আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিই। এখন প্রথম প্রশ্ন, কোন খাদ্য উৎপাদন বা উপাদান জুটি প্রোটেকটিভ প্রিন্সিপাল অফ ফুড বলে? শর্করা ও প্রোটিন, খনিজ লবণ ও ভিটামিন, ফ্যাট ও শর্করা, নাকি প্রোটিন ও জল? Right answer option number B, খনিজ লবণ ও ভিটামিন। নেক্সট, এখানেই তোমাদের বলে দিই, এখানে কিছু কিছু জিনিস কিন্তু রাইট দেওয়া রয়েছে, কিন্তু সমস্ত কিছু কিন্তু সঠিক নয়। ভিডিওর মাধ্যমে একটু সঠিক করে নিও তোমরা, তার জন্য অনুরোধ রইল ভিডিওটি দেখো। সঠিক ক্রমটি নির্বাচন করো, পুষ্টির পর্যায়গুলি ক্রম অনুযায়ী সাজাও। খাদ্য গ্রহণ, আত্মীকরণ, বহিষ্করণ নাকি পরিপাক? দেখো প্রথমে তো তোমাকে খাদ্য গ্রহণ করতেই হবে, তারপরে হবে তোমার হজম বা পরিপাক, তারপরে আত্মীকরণের প্রক্রিয়া এবং শেষে বহিষ্করণ, মানে যেটা তুমি পটি করছো। তো right answer option number D, এক চার দুই তিন। নেক্সট, বিবৃতি আর যুক্তি। বিবৃতি অর্থাৎ এ অ্যাজারশন আর যুক্তি অর্থাৎ রিজন, এই দুটো অনুযায়ী তোমাকে দেখতে হবে। বিবৃতিতে বলছে এতে ক্যান্ডিকে খাদ্য হিসেবে গণ্য করা যাবে না, তার কারণ হিসেবে বলছে ক্যান্ডি দেহের পুষ্টি সাধন, ক্ষয়পূরণ, বৃদ্ধি বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে না, শুধুমাত্র শক্তি প্রদান করে। তো দেখো অপশান যেটা এ মানে বিবৃতি যেটা, ক্যান্ডিকে খাদ্য হিসাবে গণ্য করা যাবে না, এটা কিন্তু ভুল। ক্যান্ডিকে যদি খাদ্য হিসাবে গ্রহণ নাই করা যায় তাহলে আমরা খাবো কেন? এটা খেলে কিছু না কিছু তো শক্তি আমাদের দেহে আসছে, তাহলে এটাকে খাদ্য হিসাবে গণ্য করা যাবে না, এটা কিন্তু এক প্রকার ভুল। আর ক্যান্ডি দেহের পুষ্টি সাধন, ক্ষয়পূরণ, বৃদ্ধি বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে না, শুধুমাত্র শক্তি প্রদান করে, এটা ঠিক। দেখো কারণের মধ্যেই বলা আছে শক্তি প্রদান করতে পারে, তো শক্তি প্রদান করতে পারে মানে এটা তো খাদ্য। তো এখানে right answer option number D, A ভুল, অর্থাৎ বিবৃতিটা ভুল, কিন্তু তার কারণ আর সঠিক।
নেক্সট, খাদ্য গ্রহণ থেকে অপাচ্য খাদ্যের নির্গমন পর্যন্ত যে বিশেষ ক্রিয়াটি দেহে সম্পন্ন হয় তার কয়টি ধাপ রয়েছে? একটি, পাঁচটি, সাতটি নাকি চারটি? Right answer option number B, পাঁচটি। নেক্সট, সুষম খাদ্যে পুষ্টি উপাদানের আনুপাতিক পরিমাণ অনুযায়ী, যেটা আইসিএমআর দু হাজার এগারো অনুযায়ী সঠিক বিকল্প নির্বাচন করো। আমি অপশান নিয়ে বলছি না, এখানে সুষম খাদ্য বলতে শর্করা তাতে থাকতেই হবে পঞ্চাশ থেকে ষাট শতাংশ, প্রোটিন থাকতে হবে দশ থেকে পনেরো শতাংশ, আর ফ্যাট থাকতে হবে কুড়ি থেকে তিরিশ শতাংশ। তো right answer option number B. Next, জন্মের সময় সাধারণত ভারতীয় শিশুর স্বাভাবিক ওজন কত হওয়া উচিত? আড়াই কেজি, দেড় কেজি, দু কেজি নাকি সাড়ে তিন KG? Right answer option number A, আড়াই কেজি। নেক্সট, বাক্যগুলি সত্য বা মিথ্যা অনুযায়ী সঠিক ক্রম নির্বাচন করো। দেখো, ক্যালিপার দ্বারা কোনো ব্যক্তির ওজন পরিমাপ করা হয়, এটা। নেক্সট, একটি ছয় মাসের শিশুর পুষ্টির আচ্ছা এখানে বলে দিই, ক্যালিপার দ্বারা কোনো ব্যক্তির ওজন পরিমাপ করা যায়, এটা কিন্তু ভুল। তারপর একটি ছয় মাসের শিশুর পুষ্টির মান নির্ণয়ের উপযুক্ত পদ্ধতি শিশুটির বৃদ্ধির পর্যবেক্ষণ, বৃদ্ধির চিত্র দ্বারা, এটা সত্য। তারপর স্টেডিওমিটার দ্বারা উচ্চতা পরিমাপ করা হয়, এটাও সত্য। তারপর বিএমআই আঠেরো পয়েন্ট পাঁচের নিচে হলে তা স্বাভাবিক পুষ্টির নির্দেশক, এটা ভুল, কারণ বিএমআই আঠেরো পয়েন্ট পাঁচ থেকে চব্বিশ পয়েন্ট পাঁচের মধ্যে থাকলে তা স্বাভাবিক পুষ্টির নির্দেশক, তাই এটা ভুল। তো right answer option number C, প্রথমটা মিথ্যা, দ্বিতীয়টা সত্য, তৃতীয়টাও সত্য, চতুর্থটা ভুল। নেক্সট, প্রতিটি বিকল্পে বিশেষভাবে কয়েকটি রোগকে দলবদ্ধ করা আছে, কোন বিকল্পটি ভুল? স্কারভি, রাতকানা, পেলেগ্রা নাকি পিইএম, বেরিবেরি, চিলোসিস নাকি রক্তাল্পতা, গলগণ্ড, হিমোসিডারোসিস নাকি সব বিকল্প সঠিক, কোনোটিতে কোনো ভুল নেই? তো ভুল আছে, সেটা হচ্ছে পিইএম, বেরিবেরি আর চিলোসিসের মধ্যে। Right answer option number B. Next, A B C D E F পদ্ধতিতে এফ কথাটি সম্পূর্ণরূপ কি? Functional assessment, fat assessment, foreign evaluation নাকি first assessment? Right answer option number A, functional assessment. Next, megajoule O kilo ক্যালোরির মধ্যে কিলো ক্যালোরির মধ্যে সম্পর্ক কি? এক মেগাজুল মানে two point four zero kilo calorie, C এরটা এক মেগাজুল মানে zero point two four zero kilo calorie, নাকি এক মেগাজুল মানে চব্বিশ কিলো ক্যালোরি, নাকি অপশান নাম্বার বি, যেটা ভুল দেওয়া ছিল, কারণ option number A option number B দুটোই একই দেওয়া ছিল। তো রাইট অ্যান্সার এক মেগাজুল মানে দুশো চল্লিশ কিলো ক্যালোরি, তাই এটাকে কেটে আমরা সঠিক করে দিয়েছি, right answer option number B. তবে পরীক্ষার হলে মনে রাখবে যদি এই প্রশ্নটা দেয়, কারণ এটা তো বোর্ডের নমুনা প্রশ্নপত্র, তোমার স্কুলে এই প্রশ্নপত্র হবে কিন্তু এর কোনো মানে নেই। রাইট অ্যান্সার এক মেগাজুল মানে দুশো চল্লিশ কিলো ক্যালোরি। নেক্সট, একটি অ্যালডোজ শর্করার উদাহরণ হলো ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ, অ্যালকোহল নাকি amino acid? Right answer option number B, galactose. Next, নিম্নের কোনটি অবিজারণধর্মী শর্করা? গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ নাকি galactose? Right answer option number C, sucrose.
নেক্সট, কোন বিকল্পটিতে সঠিক আর্দ্র বিশ্লেষণ দেখানো হয়েছে? সুক্রোজ মানে গ্লুকোজ প্লাস গ্লুকোজ, নাকি সুক্রোজ মানে গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ, নাকি সুক্রোজ মানে গ্লুকোজ প্লাস মল্টোজ, নাকি অপশন নাম্বার ডি সুক্রোজ মানে glucose plus fructose. Right answer option number D, sucrose মানে গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ। নেক্সট, একক শর্করা সাধারণত সংকেত কোনটি? C two N H two O N, নাকি C N minus N H two O N minus one, নাকি C N H two O N, নাকি C N minus two H two O N minus two. Right answer option number C, C N H two O ব্র্যাকেটে এন। নেক্সট, কোন তন্তুটি জলে অদ্রবণীয়? পেকটিন, গাম, সেলুলোজ নাকি mucilage? Right answer option number C, cellulose. Next, বহু শর্করা অণুতে কোন ধরনের বন্ধনী উপস্থিত? পেপটাইড, গ্লাইকোসাইডিক, এস্টার নাকি এ এবং সি উভয়ই? Right answer option number B, glycosidic. Next, নিচের দেওয়া গঠনগত সংকেতটি কোন অণুর? ভালোভাবে একটু দেখে নাও। এখানে কার্বন অণু কতগুলো আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। হাইড্রোজেন অণু এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ওইচ অণু, হাইড্রক্সিল অণু এক, দুই, তিন, চার, পাঁচ। তো এই জিনিসটা যদি দেখো, এখানে অক্সিজেন অণু রয়েছে দ্বিবন্ধনীযুক্ত, হাইড্রোজেন অণু সিঙ্গেল বন্ডযুক্ত, হাইড্রক্সিল অণু সিঙ্গেল বন্ডযুক্ত। তো তোমরা যদি দেখো যেখানে যে গ্লুকোজ অণু C six H twelve O six, এটা কিন্তু গ্লুকোজের সংকেত, তাই right answer option number A glucose. Next, শর্করার প্রধান কাজ হলো শক্তি প্রদান করা, দেহে প্রোটিনের চাহিদা কমানো, কিটোসিস রোগ প্রতিরোধ করা, নাকি কোনোটিই নয়? Right answer option number A শক্তি প্রদান করা। নেক্সট, একটি লব্ধ শর্করার উদাহরণ হলো গ্লাইকোজেন, তন্তু, শ্বেতসার নাকি dextrin? Right answer option number B তন্তু। নেক্সট, নিম্নের কোনটি একটি দ্বিশর্করা? গ্লাইকোজেন, সুক্রোজ, শ্বেতসার নাকি glucose? Right answer option number B glucose. Next, amino অ্যাসিডে উপস্থিত মূলক দুটি হলো amino ketone, amino carboxyl, amino aldehyde নাকি amino hydroxyl? Right answer option number B amino ও কার্বক্সিল। নেক্সট, চালের প্রোটিনে অভাব আছে মিথাইলামিন, লাইসিন, এ এবং বি দুটি নাকি কোনোটি নয়? Right answer option number B lysine. Next, একটি সরল প্রোটিনের উদাহরণ হলো নিউক্লিয় প্রোটিন, ফসফোপ্রোটিন, গ্লোবিউলিন নাকি metalloprotein? Right answer option number C globulin. Next, protein অণুতে নাইট্রোজেনের পরিমাণ চুয়ান্ন শতাংশ, বাইশ শতাংশ, পঁচাত্তর শতাংশ নাকি ষোলো শতাংশ? Right answer option number D ষোলো শতাংশ। নেক্সট, একটি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড হলো ট্রিপ্টোফ্যান, অ্যালানিন, গ্লাইসিন নাকি কোনোটিই নয়? Right answer option number A tryptophan. Next, উদ্ভিজ্জ ও প্রাণীজ প্রোটিনের কোন পার্থক্যটি সঠিক নয়? প্রোটিনের গুণগত মান বেশি, প্রোটিনের গুণগত মান কম। এখানে বলে দিই, উদ্ভিজ্জ প্রোটিনের গুণগত মান কিন্তু কম হয়, প্রাণীজ প্রোটিনের গুণগত মান বেশি হয়। এখানে উদ্ভিজ্জ প্রোটিনে আবার প্রোটিনের পরিমাণ বেশি, এটাও কম হয়, আর প্রাণীজ প্রোটিনের প্রোটিনের পরিমাণ বেশি। তাহলে এই যে চারটে জিনিস দেওয়া হয়েছে চারটেই ভুল রয়েছে, তাই এখানে option number C right answer, এক এবং দুই উভয় ভুল।
নেক্সট, নিম্নের সূত্রটি প্রোটিনের গুণগত মান নির্ধারণের কোন পদ্ধতি? যেখানে ফর্মুলাটা হচ্ছে প্রোটিনের গুণগত মান নির্ধারণ পদ্ধতি ইকুয়ালস টু ওজন কতটা বাড়ছে গ্রামে আর কতটা প্রোটিন খাওয়া হলো বাই এ গ্রামে সমান সমান গৃহীত প্রোটিনের থেকে কতটা ওজন বাড়লো। পিইআর, ডি, ডিসি, বিভি নাকি এনপিইউ? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ পিইআর, অর্থাৎ প্রোটিন এফিসিয়েন্সি রেশিও। নেক্সট, ক স্তম্ভ খ স্তম্ভতে সরল প্রোটিনের উদাহরণ হচ্ছে গ্লিয়াডিন, লব্ধ প্রোটিনের উদাহরণ হচ্ছে প্রোটিওস, সংযুক্ত প্রোটিনের উদাহরণ অপশান নাম্বার এ ক্রোমোপ্রোটিন আর সম্পূর্ণ প্রোটিন ডিম। তো এই জিনিসটা দেখলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, একেরটা বি, দুয়েরটা সি, তিনেরটা এ, চারেরটা ডি। শূন্যস্থান পূরণ দিয়েছে, মানবদেহে ড্যাশ নামক অ্যামিনো অ্যাসিড থেকে নায়াসিন উৎপন্ন হয়, মিথিওনিন, থ্রিওনিন, লাইসিস নাকি tryptophan? Right answer option number D tryptophan. Next, কোনটি ভুট্টার limiting amino acid? Lysine, tryptophan, threonine নাকি methionine? Right answer option number B tryptophan. Next, H D L পুরো কথাটি কি? High density lipid, high dilution lipoprotein নাকি হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন নাকি high dilution lipid? Right answer option number C high density lipoprotein. Next, linoleic অ্যাসিডের সর্ব সর্বোৎকৃষ্ট উৎস হলো সূর্যমুখী তেল, সর্ষের তেল, সয়াবিন তেল নাকি পাঠার মস্তিষ্ক? Right answer option number A সূর্যমুখী তেল। নেক্সট, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডকে ভাগ করা যায় কত এবং কি কি ভাগে? তিন ভাগে, এবং ভাগগুলো পিইউএফএ, এমইউএফএ, এসএফএ নাকি দু ভাগে পিইউএফএ ও এমইউএফএ নাকি চার ভাগে এসএফএ, পিইউএফএ, এমইউএফএ, ইউএফএ নাকি ভাগ করা যায় না? Right answer option number B দু ভাগে ভাগ করা যায়। দুটো ভাগ কি কি? পিইউএফএ আর এমইউএফএ। নেক্সট, রক্তে কোলেস্টেরলের আধিক্য ঘটিত রোগটি হলো স্কারভি, রিকেট, অ্যাথেরোস্ক্লেরোসিস, বেরি বেরি। উত্তরে যাবে option number C atherosclerosis. Next, এক গ্রাম ফ্যাট জারণের ফলে উৎপন্ন শক্তির পরিমাণ হলো four point one kilo calorie, four point three kilo calorie নাকি nine point three kilo calorie নাকি eight point two kilo calorie? Right answer option number C nine point three kilo calorie. তো এই ছিল নিউট্রিশনের বোর্ডের যে প্রশ্নপত্র রয়েছে, নমুনা প্রশ্নপত্র, তার উত্তর সহ তোমাদের দেখিয়ে দিলাম। আশা রাখবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভিডিও থেকেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা। অন্যান্য সকল আর্টসের বিষয়ে নোটসগুলো আমরা উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, সেই ভিডিওর জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাস।